রাধে রাধে বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজ কিন্তু আমি গোপাল সেবা নিয়ে ভিডিও করছি না, আজ আমি যাচ্ছি কলকাতা শ্যামসুন্দরী মন্দিরে। তো পুরো ব্লগটা দেখো, ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।
তো চলো বন্ধুরা, এবার তোমাদেরকে বলে দিই তোমরা কি করে ভাবছো যে শ্যামসুন্দরী মন্দিরে পৌঁছাবে। তো সবার আগে বলে দিই, তোমরা যারা শিয়ালদা থেকে আসছো তারা কিন্তু শিয়ালদা স্টেশন থেকে নেমেই তোমরা মানে যে চার রাস্তার মোড় আছে সেখানটায় তোমরা যে কোনো কাউকে বলবে আমি মানিকতলার দিকে যাব। তো তোমরা সেই গলি দিয়ে বেরিয়ে তারপর মানিকতলার দিকে থেকে বাস পাবে। তো সেই বাসে উঠে তোমরা বলবে আমরা মানিকতলা সুকিয়া স্ট্রিটের ওখানে নামবো। আর যদিও বা তোমরা আরও কিছু নিয়ারেস্ট লোকেশন যাও তাহলে বলবে যে কলকাতা হোমিওপ্যাথিক মেডিকেল হলের ওখানটায় নামবো। তো সেইখানে নামলে কিন্তু পাশ থেকে কিছুটা হাঁটলে, মানে 2 মিনিটও না, দু চার পা হাঁটলেই তোমরা হচ্ছে গলি পেয়ে যাবে। সেই গলিতে ঢুকলেই তোমরা গলির মাথাতে একটা মন্দির দেখতে পারবে। তো সেই মন্দির লক্ষ্য করেই তোমরা যাবে। এক অনেকটা সরু গলির মধ্যে কিন্তু বাড়ির মধ্যে থেকে দু তিনটে বাড়ির পরে একটা সরু গলি পড়বে। তো সেই সরু গলি দিয়ে গেলেই পড়বে মা শ্যামসুন্দরী মন্দিরের বাড়িটা। আর সেই বাড়িটা কিন্তু একদম শেষ প্রান্তের, সেই গলির শেষ প্রান্তের দিকের বাড়ি। তো সেই আজকে দেখো আমরা গেছি। আর এই নিয়ে আমি দুবার হলো শ্যামসুন্দরী মন্দিরে যাচ্ছি। তো ওখানে গিয়ে দেখি প্রচণ্ড ভিড়। আর সেখানে গিয়েই দেখো তোমাদেরকে এখানে দেখাচ্ছি। তো এখানে কিন্তু মায়ের মন্দির সকাল থেকে খোলা থাকে দুপুরবেলা অবধি। আবার দুপুরবেলা মন্দির বন্ধ হয়ে যায়, 12টা কি 1টার দিকে বন্ধ হয়। তারপরে কিন্তু আবার বিকালবেলা 4টা সাড়ে 4টার থেকে মন্দির খোলা থাকে রাত্রি 8টা পর্যন্ত। আর সন্ধে সাড়ে 7টার পর কিন্তু ভোগ প্রসাদ দেওয়া হয়। সেখানে থাকে খিচুড়ি, তারপর হচ্ছে গিয়ে কলা থাকে, তারপর থাকে সন্দেশ, এগুলো কিন্তু দেওয়া হয়। তার সাথে থাকে মায়ের প্রণামী জবা ফুল। আর তোমরা যারা যারা ভাবছো মাকে হচ্ছে ফুলের মালা দেবে বা পদ্ম ফুল বা এইরকম টাইপের ফুল যদি মাকে দিতে চাও তাহলে তোমাদের কোনো চিন্তা নেই, কারণ বাইরেই কিন্তু মন্দিরের বাইরেই কিন্তু একটা ফুলের দোকান রয়েছে, সেখানে থেকেই তোমরা ফুলের মালা কিনে তোমরা মাকে দিতে পারো। আর এখানটাতে দেখো মায়ের দর্শন করো তোমরা। আর সেখানে যাওয়ার পর অক্ষয় তৃতীয়া উপলক্ষে আর স্নানযাত্রা উপলক্ষে সেখানকারই সেবায়িতরা কিছু বলছিল, তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি।
করা হয়। তাই ওই দিনকে সবাই আসবেন। আমাদের 11টা অমাবস্যার 11 রকমের বিশেষত্ব থাকে। এই অমাবস্যা, চৈত্র মাসের অমাবস্যায় মাকে দর্শন করলে পরে সমস্ত দুরারোগ্য ব্যাধি, যাদের দুরারোগ্য ব্যাধি আছে, মাকে দর্শন করলেই কিন্তু সেই ব্যাধিমুক্ত আপনারা হবেন। তাই আপনারা সবাই চেষ্টা করবেন এসে মাকে দর্শন করে যেতে। যারা অসুস্থ আছেন তারাও আসবেন, যারা সুস্থ আছেন তারাও আসবেন, এসে মাকে দর্শন করে যাবেন।
অমাবস্যার দিন সারাদিন মন্দির খোলা থাকে, তাই যার যেরকম সুবিধা হবে সে সুবিধা মতো এসে মাকে দর্শন করে যাবেন। অমাবস্যার পুজো হবে সন্ধ্যে 7টার সময়, মেইন পুজো হবে সন্ধ্যে 7টার সময়। মায়ের আদেশ আমাদের কর্তব্য সমস্ত ভক্তদের মধ্যে ছড়িয়ে দেওয়া, প্রচার করা। তাই আমরা প্রচার করছি। অক্ষয় তৃতীয়ার দিনকে মা কিন্তু সবার হাতের রান্না খান। সারা বছর আমাদের মন্দিরে মাত্র চারজন মাকে রান্না করে ভোগ নিবেদন করতে পারে, তাছাড়া কেউ মাকে ভোগ করে দিতে পারে না। একমাত্র অক্ষয় তৃতীয়ার দিনকে কিন্তু মা সবার হাতের রান্না খায়। তাই সবাই ওই দিনকে পারলে এক মুঠো চাল হোক বা 1 কেজি চাল হোক, যার যেরকম ক্ষমতা, ক্ষমতা অনুযায়ী মাকে অন্ন রান্না করে দেবেন। সাদা ভাতও হতে পারে, পরমান্নও হতে পারে, ফ্রাইড রাইসও হতে পারে, পোলাও হতে পারে, যে যেরকম ভাবে পারবেন মাকে রান্না করে অবশ্যই দেবেন। এই রান্না মূল্য ধরে দিলে পরে মাকে ভোগ চড়ানো যায় সেরকম।
এনাকে একটু বসে যেতে বলুন না, তাহলে দেখতে।
জগন্নাথ, বলরাম, সুভদ্রা কি জয়! বাবা কি জয়! বাবা কি জয়! বাবা কি জয়!
তো বন্ধুরা দেখো, মায়ের মন্দির থেকে বেরিয়েই কিন্তু আমরা চলে এসেছি এখানে। আর এখানেই দেখো আমরা এসেই দর্শন পেলাম ভোলানাথের। আর এখানে দেখো কত বড় একটা শিবলিঙ্গ রয়েছে, বেশ বড় আকৃতির শিবলিঙ্গ এখানে রয়েছে আর একটা ঘরে। আর এখানটায় দেখো আমি যেটা পেয়েছি আজকে সেটা হচ্ছে গিয়ে একটা ক্যাডবেরি পেয়েছি। এটা কিন্তু সবাই পায়নি, হয়তো ভাগ্যক্রমে আজকে আমার আর বোন পুরঞ্জিতের ভাগ্যেই ছিল।
বন্ধুরা, এই সবে মানে রাত্রি 9:30 বাজে আমি কিন্তু বাড়িতে পৌঁছালাম। তো প্রচণ্ড ভিড়। আর তোমাদেরকে বলবো, তোমরা যারা যারা ভাবছো মানে নির্বিঘ্নে মাকে দর্শন করবে বা হচ্ছে গিয়ে ওখানে গিয়ে ভিডিও করবে, তো আমি বলবো একটা ভালো কথা, সেটা তোমরা হচ্ছে কি দুপুরের মধ্যে চেষ্টা করবে যাওয়ার, অন্তত 5টার মধ্যে পৌঁছালেও তোমরা দেখবে ভালোভাবে দর্শন করতে পারবে। আর সন্ধ্যার পর থেকে এত ভিড়, এত ভিড়, মানে কোনো মতেই ওখানে দাঁড়ানো যায় না। আর বিশেষত মানে লোকজনের ঠেলাঠেলিতে তো আরোই দাঁড়াতে পারবে না, কোনো জায়গা নেই। যাই হোক, আজকের মতন ব্লগটা এখানেই রাখছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।